কোচবিহারে প্রেমের ফাঁদে ফেলে নারী পাচারের চেষ্টার অভিযোগ, ধৃত যুবক দাবি করলেন নির্দোষ। কোচবিহার এনবিএসটিসি বাস টার্মিনাস এলাকায় এক যুবকের বিরুদ্ধে এক মহিলাকে প্রেমের সম্পর্কের ফাঁদে ফেলে পাচারের চেষ্টা করার অভিযোগ উঠেছে। পরিবারের দাবি, অভিযুক্ত ব্যক্তি দীর্ঘদিন ধরে এক মহিলার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে এবং পরে তাকে ভুল বুঝিয়ে পাচারের চেষ্টা করে। বিষয়টি বুঝতে পেরে কৌশলে অভিযুক্তের সঙ্গে যোগাযোগ করেন মহিলার দাদা ও হবু বৌদি। অভিযোগ, তারা ফোনে তাকে বাস স্ট্যান্ডে আসতে বলেন। অভিযোগ অনুযায়ী নির্ধারিত স্থানে অভিযুক্ত পৌঁছলে পরিবারের সদস্যদের দেখে পালাতে যায় সে, কিন্তু স্থানীয় বাসিন্দারা তাকে ধরে ফেলে এবং বেধড়ক মারধর করে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশের হাতে তুলে দেন। তবে অভিযুক্ত যুবক সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, তিনি কারোর সঙ্গে প্রতারণা করেননি, বরং তাকে ফাঁসানো হয়েছে। এই ঘটনায় পুলিশ এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। Bureau report, Falakata Times.
পাচার করার চেষ্টা করছে?
না, পাচার করা আমি এগুলো জানি না, পাচার আমি এগুলো করতে পারি না, আমি এগুলো এগুলো মন ধারণা আমার কাছে নাই।
তা
তাহলে কি কারণে কোথায় নিয়ে যাচ্ছিলেন?
কোথায় নিয়ে যাবো না, হ্যাঁ মেয়েটার সাথে আসছি, জাস্ট দেখা করবো, হ্যাঁ এইটুকুই।
আপনি
সম্পর্ক কি, ও আমাকে বলছে তোমাকে আমি বিয়ে করব, আমাকে হে হে বলছে, আমাকে ভালোবাসবে, নাম্বার দিলো, এই নাম্বার হিসাবে কথা বললো।
কিভাবে পরিচয়, কোথা থেকে নাম্বার পেলেন?
গাড়িতে, বাসে।
কোন গাড়িতে? বাসে?
হ্যাঁ
আপনি বিবাহিত?
হ্যাঁ।
বিবাহিত সত্ত্বেও আপনি প্রেম করার এরকম কেন?
ও বললো হ্যাঁ, ও ঠিক আছে আমিও করবো।
আপনি ফালাকাটায় হোটেলে ছিলেন ওর সাথে?
হ্যাঁ ছিল।
মেয়েটার কি নাম?
মেয়েটার নামটা আমি জিজ্ঞেসও করি নাই, নামটা মনে হয় শম্পা হবে নাকি, এই
মানে আপনি হোটেলে থাকলেন তারপরেও নাম জানেন না?
নামটা জিজ্ঞেস করি।
আপনার আহ,
আপনার বউ বাচ্চা থাকা সত্ত্বেও কেন হোটেলে থাকবেন অন্য একটা মেয়ের সাথে?
তো যাইতেছে, কোথায় যাইতেছে, আমি বলছি কি আজকের দিনটা থাক, এই জায়গায় শিলিগুড়ির লোক ওখানে ভালো না,
আপনি আপনি এখানে এখানে আজকে এখানে কি করে আসলেন?
আজকে দেখা করতে আসলাম,
কি কি দেখা করার কি ইয়ে ছিল দেখা করার?
দেখা করব। হ্যাঁ ও আসছে, কুচবিহারে আসছে, তা আমি যাই, যা দেখা করি।
আপনার আপনার নাম?
আমার নাম এজাউল, কুশিয়ার বাড়ি, কুশিয়ার বাড়ি।
আপনার বাড়ি আপনার বাড়ি কোথায়? কোথায়? বসিয়ার বাড়ি।
হ্যাঁ।
আপনার নাম?
ছোট্ট ঘটনা, মানে ছোট্ট ঘটনা বলতে হঠাৎ আমরা এখানে বসে দেখছি যে হঠাৎ চিৎকার করছে, ধরো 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 ধরো, একটা মেয়ে, হ্যাঁ ওই যে মেয়েটা যাচ্ছে, ধরো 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 করছে, দুটো মেয়ে ছিল।
এবার ওই ছেলেটা দৌড়াতে গিয়ে ছেলেটা দাম করে পড়ে গেল। তখন আমাদের এখান থেকে গিয়ে সিকিউরিটি ওদের ধরে নিয়ে আসলো। এবার পড়ে যাওয়াতে কী হয়েছে, ওর এখানে দাঁত মুখ ফেটে গিয়ে এখানে একটা ব্লিডিং সৃষ্টি হলো। সাথে সাথে আমাদের এখানে এসে আমাদের এই দিদি ফিদি যারা আছে এরা রুমাল নিয়ে এসে এখানে মুখটা মুছে দিল। এবার সেবা শুশ্রূষা করে তাকে এই যে পুলিশের হাতে তুলে দেওয়া হলো। এখন পুলিশ আইনানুগ ব্যবস্থা নেবে।
দাদা, কি শুনলেন এখানে কি কারণে তার পিছনে ধাওয়া করলো, কিছু শুনেছেন?
না, ওই মেয়েটা বলছিল ধরো ধরো ধরো, এর থেকে ট্রান্সপোর্টের লোকরা আর কিছু বেশি জানে না। ট্রান্সপোর্টের লোক গায়েও হাত দিল, ও পড়ে গিয়ে জাস্ট এই মুখটা ফেটে গেছে। ঠিক আছে, আমার নাম পি সেনগুপ্ত।
আপনার নাম দাদা? আপনি ট্রান্সপোর্টের কর্মী?
হ্যাঁ, আমি ট্রান্সপোর্টে গেছি।